সব কিছু হ্যাক হওয়ার আগে ক্রোমের এই দুটি সেটিং এখনই বন্ধ করুন। আপনাদের ক্রোমে যদি এই দুটি সেটিং অন করা থাকে তাহলে আপনি যে কোনো মুহূর্তে আপনাদের সকল তথ্য হ্যাক হয়ে যেতে পারে। আপনাদের Facebook account, bKash account, Nagad account, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট যদিও থাকে আপনার, সেটাও কিন্তু আপনাদের হ্যাক হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটি দেখে এখনই আপনাদের সেই দুটি অন আছে কিনা দেখে আপনারা সেই দুটি সেটিংকে অফ করে নিন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। এখন আপনাদের প্রয়োজন না হতে পারে, পরবর্তীতে আপনার অনেক কাজে আসতে পারে। আমি প্রথমে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আমি এই ডান পাশে থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে খুঁজে নেব সেটিং। এই সেটিংয়ের উপর আমি ট্যাপ করে দিচ্ছি। সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আমি গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে নিচে সেটিং। এই সেটিংয়ের উপর আমি ট্যাপ করে দিব। সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অফার টু সেভ পাসওয়ার্ড, এটা কিন্তু অফ আছে, আপনাদের অন থাকতে পারে, এটাকে অফ করে দিবেন। আবার অটো সাইন ইন এটা অন থাকতে পারে, এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে উপরে এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিয়ে আবার ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে চলে গিয়ে আপনারা খুঁজে নেবেন পেমেন্ট মেথড। এই পেমেন্ট মেথডের উপর আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে উপরে save and fill payment method, এই অপশানটি কিন্তু আমার অফ করা আছে, আপনাদের হয়তো বা অন করা থাকতে পারে। অন করা থাকলে আপনাদের যদি এইখানে যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে তা সেই সকল তথ্য কিন্তু ক্রোম ব্রাউজারের কাছে চলে যাবে। যেমন আমার কিন্তু এখানে দেখেন একটা অ্যাকাউন্ট নাম্বার দেখা যাচ্ছে, ব্যাংকের এটিএম কার্ডের অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে আর অ্যাড কার্ড দেখাচ্ছে। আপনাদের যদি থাকে তাহলে কিন্তু সকল তথ্যগুলো কিন্তু তার কাছে চলে যাবে। তাই আপনি কী করবেন, এটাও কিন্তু বন্ধ করে দিবেন। এই দুটি সেটিং যদি আপনারা বন্ধ করে রাখেন তাহলে ক্রোম ব্রাউজারে আর কোনো তথ্য আপনাকে হ্যাক করে নিতে পারবে না, সেটা ব্যাংক অ্যাকাউন্ট হোক, ইউটিউব অ্যাকাউন্ট হোক, ফেসবুক অ্যাকাউন্ট হোক। Okay, that's it.